নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ জানুয়ারি, বুধবার। এখন বাজে সকাল দশটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের তুলনায় আজকে সকালে তুলতুল একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, ওই সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ। আর ঘুম থেকে উঠেই শুরু বাবার সাথে খেলা করা। আর তুলতুলের বাবার আবার ও বাড়িতে যাওয়ার ছিল, দিদি কাজে আসবে, তারপর তুলতুলের বাবার অফিস আছে, মিস্ত্রি দাদারা ও বাড়িতে কাজ করছে। প্রায় পনেরো কুড়ি মিনিট মতন বেডে শুয়ে শুয়ে বাবার সাথে খেলা হলো। তারপর তুলতুলে বাবা কোনো রকম মানে এক প্রকার লুকিয়ে চুরিয়ে ওকে না বলে ও বাড়িতে গেলেন। কিছুক্ষণ তো বুঝতে পারিনি অতটা, তারপর বাবা বাবা বলে ডাকার পরও যখন বাবাকে দেখতে পেল না, ব্যাস মুড অফ হয়ে গেল। সেই নিয়ে চললো কিছুক্ষণ। আর আমারও এদিকে আজকে সকালে প্রচুর কাজ ছিল, মানে প্রতিদিনের যা কাজ থাকে তো সেটা আলাদা, তার সাথে অনেক বাড়তি কাজ ছিল। যেমন এই বেডশিটটা কেচে ধুয়ে মেললাম, তারপর অনেক জামা কাপড় ছিল সেগুলোও কাচা ছিল। এখানে যে কাঠের উনুনটা ছিল সেই উনুনটা আজকে তুলে ফেললাম, আর তার সাথে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আসলে এত হাওয়া চলছে, আমার পক্ষে কাঠের উনুন জ্বালানো সম্ভব নয়। তারপর গতকালকে ছাদে গিয়ে দেখলাম কাঠও অনেক কম আছে, আর তার থেকে বড় কথা হলো এক দুদিনের মধ্যে আমরা ও বাড়িতে চলে যাব, তো এগুলোও পরিষ্কার করতে সময় লাগবে, তাই সেসব কাজই সারছিলাম। আর আজকে আবার কিছুক্ষণ পরে ওই জরুরি কাজটাও সারতে যাব। সাড়ে নটা পৌনে দশটা নাগাদ তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর এখন আমি যাব স্নানে। চলো মা, চলো ঘরে চলো বাবা, চলো, পরে পরে বসবো আমরা অটোতে। হ্যাঁ, তখন দুধটা জাল দিয়ে রেখে এদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে পুজো করে উঠে তুলতুলকেও তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দিয়েছি। আর এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি বেরোবে বলে। আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো, কিন্তু সকালে কোথাও বেরোনো মানেই তো চাপের ব্যাপার। জরুরি কাজের সাথে সাথে আরও কিছু কাজ নিয়ে বেরোচ্ছি, জানি না কতদূর কী করতে পারবো।
कहाँ पे? आपका जो ब्लॉक पड़ता है हाँ, वहाँ जाके भरना
হ্যাঁ
दोबारा से जमा कर दीजिए, दोबारा से।
বসো,
दोबारा नहीं, आप फॉर्म लेकर वहाँ।
মামা,
नहीं, पहले भरे थे करमान के ही है कैसे?
বলো।
बोला फॉर्म लेकर आया, अगर
হাত দেয় না মা।
तो आपको फिर से दोबारा जमा करना है।
হ্যাঁ না, ওটা খায় না মা, ওটা ভালো না।
तेरह सौ तैतालीस।
হ্যাঁ বেশি টফি খেতে নেই মা।
এখন বাজে দেড়টা, আর তখন তাড়াহুড়ো করে যে জরুরি কাজটার জন্য গেছিলাম সেই কাজটা তো হলো না, বরং কিছুটা সময় নষ্ট হলো। প্রথমে তো বললো সার্ভার ডাউন আছে, কিছুক্ষণ ওয়েট করতে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন ওয়েট করলাম। তারপরেও যখন কিছু হলো না, বলল চোদ্দো তারিখের পরে আসতে। তো ওখান থেকে বেরিয়ে যে আনুষঙ্গিক কাজকর্মগুলো নিয়ে গেছিলাম সেগুলো সব সেরে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে এখনও আমরা দুজন কেউই ড্রেস চেঞ্জ করিনি। আগে তুলতুলার ধানির জন্য দুপুরের রান্নাটা বসাচ্ছি। দুপুরের রান্না বলতে এই চাল, মুসুরির ডাল আর আলু পেঁপে দিয়ে একটু খিচুড়ি করব, আর তার সাথে একটা ডিমের পোচ বা অমলেট ভেজে দেবো। সরো মা এখান থেকে, মা গো মা নামো এখান থেকে, নামো বাবা।
বাবা, মা,
তখন প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি আর তুলতুল দুজনেই ড্রেসটা চেঞ্জ করে আমি বাইরে থেকে সমস্ত জামা কাপড় তুলে এনে কিছু জামা কাপড় ছাদে মেলে দিয়ে আসলাম।
এটা খাবা? মামা, মাই, মামা, বাবা, বাবা,
আর ততক্ষণে খিচুড়িটা হয়েও গেছিলো। তারপর একটা ডিমের পোচ ভেজে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি।
ভাবি রে, মামা, কিটা
হ্যাঁ বাবা, হ্যাঁ ত্রিধা, হুম খেয়ে না।
খালি।
এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে ওকে যখন লাঞ্চ করাচ্ছিলাম তখনই ওর ঘুম পেয়ে গেছিলো। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে, ধানিকে আজকে খিচুড়ি দিয়েছিলাম। যদি খিচুড়ি না খেত তো ব্রেড ছিল, ব্রেড দিয়ে দিতাম। তো দেখলাম খিচুড়িটা খেয়ে নিয়েছে। তো তারপরে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের স্নানের জামা কাপড়, তার সাথে একটা জ্যাকেট, আরও কিছু টুকিটাকি জামা কাপড় ছিল, সেগুলো সব কেচে ধুয়ে নিচেই মেলে দিয়েছি। এগুলো আর ছাদে নিয়ে গিয়ে মেললাম না, কারণ দশ পনেরো মিনিটের মধ্যেই রোদ চলে যাবে, ওই নিয়ে গিয়ে মেলাই সার হবে। তাই এখানেই জলটা ঝরে যাক, তারপরে স্টোর রুমে মেলে দেব। আর এখন আমি ছাদে যাব, যে জামা কাপড়গুলো মেলে এসেছিলাম সেগুলো সব নিয়ে আসবো, আর তারপরে লাঞ্চ করব। লাঞ্চ বলতে একটু খিচুড়ি রয়েছে, মানে ওদের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম, তো একটু খিচুড়ি রয়েছে আর ব্রেড রয়েছে, এই দিয়ে লাঞ্চ সেরে নেব। তারপর রাত্রেবেলা দেখব, এখন আর ভালো লাগছে না। আর তখন বাড়ি ফেরার সময় একটু শাকালু কিনে এনেছি।
শাকালুগুলো ভালো করে ধুতে হবে, ভালো বালি আছে এর মধ্যে।
हम लोग का रूम बहुत ठंडा है।
ओ लेकिन हम लोग घर के अंदर रहते हैं ना, उतना ठंडा नहीं लगता है भाभी।
तो आपका सब तरफ से बंद है ना, पूरा हवा आते रहता है।
हाँ हाँ वही बात है।
लगेगा ना कि उठने का मन नहीं करता है।
বলো আন্টিকে কিছু বলো না। <laughs>
अरे
पूरा दिन इतना बोलती है, इतना बोलती है।
এসো।
বলো, কথা বলো বাবা। গুড ইভিনিং। এখন বাজে পৌনে আটটা, আর ওই সাড়ে তিনটে পৌনে চারটের দিকে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে বাইরের ভিজে জামা কাপড়গুলো স্টোর রুমে মেলে দিয়ে তারপর আমি লাঞ্চ করতে বসেছিলাম। লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সারতে সারতে প্রায় চারটে কুড়ি সাড়ে চারটে মতন বেজে গেছিলো। তারপর আমি এ ঘরে বেডে এসে একটু শুলাম। আর গতকালকের মতন আজকেও তুলতুল ওই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলো। আর ওর ঘুম থেকে ওঠার পর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ক্রিম মাখিয়ে সোয়েটার টুপি মোজা এগুলো সব পরাচ্ছিলাম। তখনই ভাবি আর ভাবির মেয়ে আসলেন দেখা করতে। অনেক দিন পর দেখা হলো, বেশ কিছুক্ষণ গল্প হলো। গল্পর মাঝখানে ওনাদের একটু চা করে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম।
বাবা
ভাবিরা এই পনেরো কুড়ি মিনিট আগেই বাড়ি গেল। কী হয়েছে?
ডিম খেয়ে।
জেমস খেয়েছো? আচ্ছা ঠিক করেছো। চুলটা খুলে ফেলেছো মা?
মা আমার
সব চুলগুলো এদিক ওদিক দিয়ে বেরিয়ে পড়েছে।
মা আমার ডিম দে,
হ্যাঁ বাবা, জেমস দাও বলতে হয়, দিয়ে বলেন দাও দাও।
ডিম দে।
কোথায় পাবো আমি বাবা, আমি তো নিইনি।
এটা ওই ওই
অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কালার।
মামা এটা তিতি আয়া, এটা তিতি এটা বাতা
হ্যাঁ বাবা, হ্যাঁ হুম। তোমার বই খাতা সব গেল কোথায় বাবা?
এটা বুই দি বুই
হ্যাঁ বুকস, কপি, হ্যাঁ ড্রয়িং বুক।
মামা মাঙ্কি কুলা খাতে মামা হাম্বা মামা তারা বা
হ্যাঁ বাবা, মাংকি কলা খাচ্ছে কই? হ্যাঁ হ্যাঁ, এখন তুমি কি খাবে?
You do
হ্যাঁ চিপস এখন খাবে না। চিপস তোমাকে কে দিয়েছে বাবা?
আমি আন্টি দিতে
আন্টি দিয়েছে। ও, আর ওকে মেঝেতে শুয়েছিস কেন? ও তো ঠান্ডা লেগে যাবে।
মামা মাথায় ঠান্ডা
আর ওর ভাই কোথায় গেল?
এই ভাই, এই
কোনটা? ওটা ওর ভাই?
ভাই,
আচ্ছা। এখন বাজে দশটা দশ। আর এদিকে তুলতুল আর ধানের জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি।
এ এ
এখানে দুধটা গরম হচ্ছে।
এ চু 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 এ চু।
আর এদিকে রাতের কিছু কাজ সেরে নিয়েছি। এ ঘরের বিছানাপত্রটাও করে রাখলাম। এবার ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেব।
মামা থানি খাবে,
শোনো না মা, আমি চিপসটা তুলে রাখি? হ্যাঁ মা, বলছি চিপসটা তুলে রাখি?
মা থানি খাবে, মাটি মামা থানি তিতি খাবে, খাতি নানি খাবে।
হ্যাঁ, পরে খাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। ওটা রেখে দিচ্ছি, পিঁপড়ে লেগে যাবে না বিছানায়। আচ্ছা ঠিক আছে। এখন বাজে এগারোটা পাঁচ। আর তখন গ্যাসে দুধটা গরম করতে বসিয়ে তারপরে ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। ততক্ষণে দুধটাও গরম হয়ে গেছিলো। তারপরে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে বেডে নিয়ে এসে শোয়ালাম। আর শোয়ানোর সাথে সাথেই শুরু হয়ে গেল খেলা। গতকালকে তো বাবার সাথে খেলা, গল্প এইসব করে প্রায় পৌনে বারোটা নাগাদ ঘুমিয়েছে। আজকে যে কখন ঘুমাবে কি জানি। আর আজকে যে জরুরি কাজটা নিয়ে বেরিয়েছিলাম সেটা তো হলো না, বরং কিছুটা সময় নষ্ট হলো। তবে যে আনুষঙ্গিক কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম সেই কাজগুলো সব সেরে তারপর বাড়ি ফিরেছি। তাই আজকে আমাদের বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় দেড়টা মতন বেজে গেছিলো। আর বাড়ি ফিরে সঙ্গে সঙ্গে তুলতুল আর ধানির জন্য দুপুরে খাবারটা বসিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ যদি দেরি হতো তাহলে তুলতুল না খেয়েই ঘুমিয়ে পড়তো। এই সকালের দিকে বেরোলে না এরকমই হয়। সকালে বেরোনোটা এক খুব চাপের থাক হয়, মানে এত কাজকর্ম সেরে, স্নান ধান পুজো সেরে, তুলতুলকে রেডি করা, মানে সব কিছু সেরে যেতে হয়। আর এত কষ্ট করে বেরিয়েও যখন কাজ না হয় তখন আরও খারাপ লাগে। আর সন্ধ্যের বেলায় যে ভাবি এসেছিলেন, মা যখনই আসে ভাবি একবার করে মায়ের সাথে দেখা করতে আসে। তো এবার আর ভাবি বাড়িতে ছিলেন না, কোথাও ঘুরতে গেছিলেন। এই দু তিন দিন আগেই বাড়ি ফিরেছেন। তো মায়ের সাথে তো দেখা হয়নি। সেদিনকে তুলতুলের বান্ধবীর সাথে যখন দেখা করাতে নিয়ে যাচ্ছিলাম তখন ভাবির সাথে দেখা হলো। তো ভাবি বলেছিলেন যে দু একদিনের মধ্যে আসবে, আর আমিও বলেছিলাম আমিও দু তিন দিন পর ও বাড়ি চলে যাব। তাই আজকে আসলেন।
প্রায় চার পাঁচ মাস পরে একটু মানে শান্তশিষ্টভাবে বসে কথা বলার সময় পেলাম। ভোটের দিন দেখা হয়েছিল, কিন্তু ভোটের দিন আমরা দুজন মানে ভাবি আর আমি দুজনেই এত ব্যস্ত ছিলাম, ওই চার পাঁচ মিনিট মতন দাঁড়িয়ে একটু কথাবার্তা বলে চলে এসেছিলাম। আজকে প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা মতো ভাবি ছিলেন। তুলতুলও অনেকক্ষণ খেলা করলো। ও বাড়িতে গেলে মাঝে মাঝে ফোনে কথা হয়। আসলে তুলতুল হওয়ার পর থেকেই ঘরের কাজ, তুলতুলকে নিয়ে ব্যস্ততা, মানে সব কিছু নিয়ে এতই ব্যস্ত হয়ে পড়ি যে সবার সাথে মানে অনেকের সাথেই মানে ফোনেও যোগাযোগ রাখা সম্ভব হয় না। শুধু মনে হয় এই এখন না একটু পরে করব, একটু নয় তারপরে করব। আমার যা ভুলো মন, তারপর ভুলে যাই। তারপর যখন হঠাৎ করে মনে পড়ে তখন মনে হয় এখন ফোন করা ঠিক হবে না, পরে দেখা যাবে, পরে মানে পরেই হয়ে যায়। এরকম করতে করতে অনেক অনেকেরই সাথে সেভাবে মানে আর যোগাযোগ রাখা হয়নি। আর এ বাড়িতে আসলে চেষ্টা করি কিছু মানুষের সাথে যোগাযোগ রাখার, মানে একটু গিয়ে দেখা করার। কিন্তু সবচেয়ে বড় কথা, এ বাড়িতে আসলে এত কাজ থাকে যার জন্য সময় বের করাই খুব কঠিন হয়ে যায়। এবার প্রায় তেরো চোদ্দো দিন মতন থাকলাম। এই তেরো চোদ্দো দিনে আমি বোধহয় দু থেকে তিন দিনই বেরোনোর সময় পেয়েছি। কয়েকজনের সাথে দেখা করাটা জরুরি ছিল ঠিকই, কিন্তু এখন আর হাতে সময় নেই, কারণ পরশু দিনই আমরা ও বাড়িতে চলে যাব। আর তার জন্য গোছানো গাছানো তো দু তিন দিন আগে থেকেই আমি শুরু করে দিয়েছি। এর পরের বার যখন আসবো তখন সকলের সাথে একটু দেখা করে নেব। আর এই ঠান্ডার জন্য যেন আরও বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঠিক আছে মানে সমস্ত কাজকর্ম সেরে লাঞ্চ করে ওই দুপুরবেলার দিকে চারটে সাড়ে চারটের দিকে যেই শুচ্ছি একবার, ব্যাস সন্ধে হয়ে যাচ্ছে উঠতে উঠতে। তখন মনে হচ্ছে থাক আজকে আর যাব না, আজকে আর কোথাও বেরোবো না, কাল পরশু দেখব। ব্যাস এই করে করে তেরো চোদ্দো দিন কাটিয়ে দিলাম।
যাই হোক, তুলতুল সবে মাত্র ঘুমালো। এবার মশারিটা টাঙিয়ে আমি ঝট করে রাতের দু একটা কাজ বাকি আছে সেগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.